আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার জন্য খুব সুন্দর একটা গুড নিউজ, আমার খুব আনন্দের একটা দিন, কারণ গতকাল বিকেলে এরা ডিম দিয়েছে। এই দেখতে পাচ্ছেন আমার হাতে ছোট্ট ছোট্ট দুটো ডিম তারা কিন্তু দেওয়া শুরু করেছে। তো আজ থেকে আমি 6 দিন আগে আপনাদের সঙ্গে ভিডিও একটা শেয়ার করেছিলাম, যেখানে দেখিয়েছিলাম যে এরা বাচ্চা ছিল, আমি বলেছিলাম এরা বাচ্চা, আর 8-10 দিন পর এরা ডিম দেওয়া শুরু করবে ইনশাল্লাহ। এই কথা কিন্তু আমি আপনাদের বলেছিলাম। আজকে যেহেতু 24 তারিখ, গতকাল বিকেলে ছিল 23 তারিখ, 23শে অগাস্ট ছিল। এই ভিডিও হয়তো বা কিছুদিন পরে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, তবে আমি ডেটগুলোর কথা বলে দিচ্ছি। তো আমি এটা যদি যোগ বিয়োগ করি তাহলে দেখা যাচ্ছে যে এরা ঠিক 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 35তম দিনে এসে এরা ডিম দিল। তো সবাই ডিম দেয়নি বন্ধুরা, এই প্রথম দেখতে পাচ্ছেন এখানে দুটো ডিম আছে, দুটো ডিম দিয়েছে। তো এর মধ্যে টোটাল 10টা পাখি আছে, তার মধ্যে একটা নর এবং বাকিগুলো 9টা হচ্ছে ফিমেল। তো আশা করছি যে 4-5 দিনের মধ্যে সবাই ডিমে আসবে। তো বন্ধুরা একটা জিনিস মনে রাখতে হবে যে 35তম দিনে এটা একটা মার্ক, যে এই মার্কের আশেপাশে তারা ডিম দিয়ে থাকে। এমনটা হতে পারে যে 35তম দিনে তারা ডিম নাও দিল, তারা মানে 10 দিন বা 15 দিন বেশি সময় নিল এবং 10-15 দিন আগেও দিতে পারে। ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু 35তম দিনের 10 দিন আগে ডিম দিয়েছে। তো এমনটা হতে পারতো এরা কিন্তু 2 মাস অর্থাৎ 60তম দিনে গিয়েও ডিম দিত। এটা কিন্তু স্বাভাবিক, এটা একদম নর্মাল, এটা টেনশনের কোনো কারণ নেই। তবে এর উপরে অর্থাৎ 60 দিনের উপরে যদি আপনার কোয়েল পাখির বয়স হয়ে যায় আর তারা যদি সেই সময় ডিম না দেয়, এটা কিন্তু অনেক বড় একটা প্রবলেম। তো বন্ধুরা এই প্রবলেমটা কেন হয় যে আপনার মানে এই 60 দিন বয়স হয়ে যাচ্ছে বা অনেক দিন বয়স হয়ে যাচ্ছে, আপনার বাজার থেকে কিনে এনেছেন 1 মাস বয়সে, বাড়িতে আনার পর আবার 1 মাস পালছেন, তবুও ডিম দিচ্ছে না। তো এর কয়েকটা কারণ আছে, সেই কারণগুলো আমি আপনার সঙ্গে শেয়ার করছি। তো যখন আমি বগুড়ায় ছিলাম তখন আমার সঙ্গে এমনটা হয়েছিল দু একবার যে আমি মানে 1 মাস বয়সী পাখি কিনে এনেছি, কিনে আনার পর অনেক দিন, 1 মাস না আমি 1.5 মাসের মতো পেলেছি, তবুও দেখতে পাচ্ছিলাম যে একটা পাখিও ডিম দেয় নাই। কিন্তু মেল ফিমেলটা কিন্তু ঠিকই ছিল, সব ফিমেল পাখি ছিল, তবুও কিন্তু তারা ডিম দিচ্ছিল না। তো এটার একটা বড় একটা কারণ হচ্ছে যে যেই পাখিগুলোকে আমরা বাজার থেকে সংগ্রহ করে আনি, তখন দেখা যায় যে ওই বাবুগুলোকে মানে অনেক সময় 2 দিন বা 3 দিন একটা দোকানে বা একটা মানে যে এখান থেকে আপনি কিনে আনছেন বাজার থেকে, ওখানে কিন্তু ছোট ছোট বাচ্চা 2-3 দিন কিন্তু এরকম একটা অনিয়ন্ত্রিত একটা আবহাওয়ার মধ্যে থাকে। বাট বাচ্চারা জন্মগ্রহণ করার পরেই কিন্তু সব থেকে বেশি তাদের তাপের উত্তাপের দরকার পড়ে। তো দেখা যায় যে শুরুর দিকেই তারা কিন্তু একটা ভালো একটা আবহাওয়া পায় না, ভালো একটা খাবার পায় না, এই জন্য শুরুতেই কিন্তু তাদের মধ্যে একটা উইকনেস চলে আসে। আর পরবর্তীকালে আপনি তাদের যতই খাওয়ান দেখা যায় যে স্যার যেই শুরুর ডেভেলপটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু হয়ে ওঠে না। আর এই জন্য দেখা যায় যে পরবর্তীকালে তাদের ডিম দিতে দেরি হয়, অনেক সময় দেখা যায় যে ডিমই দেয় না। তো বন্ধুরা মনে রাখতে হবে যে আমাদের এই সব কোয়েল পাখি বলেন বা মুরগি বলেন, এরা কিন্তু এই 40-35তম ডিম দিনে আসে ডিম দিবে, এভাবে কিন্তু প্রকৃতিতে হয় না। এরা অন্তত পক্ষে 5 থেকে 4 থেকে বা 4 মাসের উপরে নর্মালি গেলে মুরগি বলেন বা অন্যান্য যে কোনো পাখি বলেন তারা ডিম দেয় নর্মালি। বাট আমরা কিন্তু এই পাখিগুলোকে মানে মানে এদের মিউটেশনকে, এদের আপনার হচ্ছে জিনকে, এগুলোকে ল্যাবের মধ্যে পরিবর্তন পরিবর্তন করার কারণে নির্বাচিত ব্রিডিং করার মাধ্যমে এই পাখিগুলোকে কিন্তু হাইব্রিড বানানো হয়েছে, সংকর জাতীয় পাখি এদেরকে তৈরি করা হয়েছে। এই জন্য কিন্তু তারা অতি দ্রুত ডিম দেয়। তো এই জন্য এদেরকে শুরু অবস্থায় এদেরকে কিন্তু একটা নিয়ন্ত্রিত একটা অবস্থা মানে আবহাওয়ার মধ্যে রাখতে হয়, যেটা শুরুতে যদি আপনি না করেন তাহলে কিন্তু ওই পর্যায়ে তারা চলে যায় যে তারা যে পরবর্তীকালে যে ডিম দেওয়ার প্রসেসটা থাকে 4-5 মাস পর, তখন যে তারা এখানে ডিম দিবে। এই জন্য শুরুর অবস্থায় আপনাদের শুরুর থেকেই পাখিগুলোকে মনে করেন যে একটা ভালো একটা আবহাওয়ার মধ্যে রাখতে হয়। যেহেতু এই পাখিগুলোকে আমি আমার বাড়িতে তাদেরকে আমি ফুটিয়েছি সুন্দরী দ্বারা, ফুটানোর সঙ্গে সঙ্গে কিন্তু এদেরকে আমি ব্রুডিংয়ের মধ্যে রেখেছি, সঙ্গে সঙ্গে কিন্তু তাদের খাবারের মধ্যে রেখেছি এবং ওই একই পরিবেশে জন্মগ্রহণ করার মানে ওই দিনের থেকেই কিন্তু তারা একই পরিবেশে ছিল। এই জন্য তারা কিন্তু মানে তাদের হেলথটা ভালো আছে, তাদের মানে ডেভেলপটাও খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এই জন্য তারা 35তম দিনে এসে ডিম দিয়েছে। বাট আপনারা যদি বাজার থেকে কিনে আনেন এমনটা হয়ে যায় যে শুরুর দিকেই তারা কিন্তু মানে একটা ভালো একটা আবহাওয়ার মধ্যে পায় না। এই জন্য তারা ন্যাচারালভাবে তারা যেই মানে 3-4 মাস পরে যে ডিম দিয়ে অভ্যস্ত থাকে মানে নেচারে, তো সেই পর্যায়ে কিন্তু তারা চলে যায়। তো এই জন্যই বন্ধুরা আপনারা যখন বাচ্চাগুলোকে সংগ্রহ করবেন সব থেকে উত্তম হচ্ছে এদের থেকে ডিম সংগ্রহ করে আপনার বাড়িতে যে মুরগি থাকে বা অন্য কোনো কিছু থাকে তাহলে তার মাধ্যমে ফুটিয়ে নিয়ে বাড়িতে কিন্তু এদের লালন পালন করা। বাট আপনার যদি সেটা সম্ভব না হয়ে থাকে, আপনার যদি মানে ফুটানোর কোনো ব্যবস্থা না থাকে, তাহলে আপনাকে কিন্তু এগুলোকে কিনেই আনতে হবে। তো বন্ধুরা কোনো সমস্যা নেই। তো কিনে আনার সময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, আপনার হাট বাজার থেকে নর্মালি কেনার চেষ্টা করবেন না, কোনো ব্রিডারের কাছ থেকে অথবা কোনো ফার্মের কাছ থেকে। আপনার বাইরে আশেপাশে যদি কোনো ফার্ম থাকে দেখবেন যে সপ্তাহে 2 দিন, সোমবার বা বৃহস্পতিবার এরকম করে কিন্তু দুটো দিন থাকে, সেই দিনগুলোতে কিন্তু বাচ্চারা বাইর হয়, পাইকারিভাবে সেল করে। তো সেই জায়গা থেকে নতুন বাচ্চাগুলোকে আপনি কিনে এনে যদি সঙ্গে সঙ্গে তাদের যদি আপনার বাড়িতে ভালো একটা আবহাওয়ার মধ্যে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা হবে না। তো বন্ধুরা পাখি পালনে কিন্তু অনেক উদ্দেশ্য থাকে। কেউ কেউ পাখি পালে মানে তাদের গোশত খাওয়ার জন্য, কেউ কেউ পালে ডিম খাওয়ার জন্য। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে আপনি যদি গোশত খাওয়ার জন্য তাদের পালেন তখন তাদেরকে মানে খালি মোটা তাজা করার জন্য যে কোনো আমার প্রোটিন সমৃদ্ধ খাবার শুধু খাইয়ে যাবেন, দেখবেন দ্রুত বড় হয়ে গিয়েছে। আর যে পাখিগুলোকে আপনি ডিম পাড়াবেন তাদেরকে কিন্তু যে কোনো খাবার মানে খাওয়ানো যায় না। তো আপনি যদি ঘাস পালা বলেন, তারপর হচ্ছে ভাত বলেন, এগুলো যদি মানে উল্টাপাল্টা খাবার তাদের দেন, লতা পাতা, তাহলে তারা এগুলো কিন্তু খুব পছন্দ করে, তারা খাবেও। কিন্তু দেখা যাবে যে তাদের মানে মানে ভিতরে যে ডেভেলপটা আছে ডিম পাড়ার জন্য সেটা ভালো মতো হয় না। এজন্য শুরুর অবস্থায় 28 দিন পর্যন্ত, 28 দিন পর্যন্ত 4 সপ্তাহ পর্যন্ত শুধুমাত্র সোনালি স্টার্টার। আর যখন তাদের 28 দিন পার হয়ে যাবে তার ওই সেই সোনালি স্টার্টার দিবেন আপনার অর্ধেক, তার সঙ্গে আপনি অর্ধেক দিবেন লেয়ার ফিড। এত হবে কি, সরাসরি যদি আপনি লেয়ার ফিড দেন তাহলে এরা যেহেতু স্টার্টার খেয়ে অভ্যস্ত, নতুন খাবারের প্রতি কিন্তু তারা আর মানে আগ্রহ নাও দেখাতে পারে, একটু নাও খেতে পারে, তখন কিন্তু তাদের হেলথের সমস্যা হয়ে যাবে, আবার কিন্তু ডিম দিতে একটু সমস্যা হয়ে যাবে। যখনই তারা ডিম দেওয়া শুরু করবে আর কোনো স্টার্টার মিক্স করতে হবে না, শুধুমাত্র লেয়ার ফিড। তাহলে ইনশাল্লাহ দেখা যাবে এদের ডেভেলপ আন্ডার ডেভেলপ যেটা থাকে সেটা ঠিকভাবে হবে এবং তারা যত টাইমে ডিম দিবে। তো এই জন্য বন্ধুরা এই দুইটা মাথায় রাখবেন। এক নম্বর হচ্ছে যত সম্ভব চেষ্টা করবেন নিজের বাড়িতে কোয়েল পাখি ফোটানো, না হলে আপনারা এমন জায়গা থেকে কিনবেন যেখানে পাখিগুলোকে মানে 2-3 দিন মানে ব্রিডিং ছাড়া রাখা হয়েছে, ব্রুডিং ছাড়া রাখা হয়েছে, এরকম যাতে না হয়। আর তাদেরকে খাবারের এই মেনটেন্যান্সটা লক্ষ্য রাখবেন। ব্রুডিংয়ের একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে যখন শীতের সময় থাকে নর্মালি দেখা যায় তাকে 3 সপ্তাহ পর্যন্ত কিন্তু মানে লাইটের তাপের নিচে রাখতে হয়, বাট বেশি গরমের সময় কিন্তু 10 থেকে 12 দিনের মধ্যে কিন্তু তার ব্রুডিং হয়ে যায়। বাট এখন যেহেতু খুবই গরম বর্ষাকাল, এদেরকে আমার 7 দিনই শুধুমাত্র ব্রুডিংয়ে রাখতে হয়েছে। 7 দিনের পর আমি আর তাদের লাইটের নিচে রাখি নাই, শুধুমাত্র 2-3 দিন তারপরে গিয়ে শুধুমাত্র রাতের বেলা তার লাইট দিতাম, দিনের বেলা কোনো লাইট দিতাম না, যেহেতু এখন গরম। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে যে তাদের যদি ব্রুডিংয়ের সময় যদি আপনি কম মানে আলো দেন, যে শীতের মধ্যে যদি আপনি কম মানে তাপ দেন, তাহলে কিন্তু তাদের আন্ডার ডেভেলপটা ঠিক থাকবে না, এবং গরমের সময় যদি বেশি তাপ দেন তাহলে কিন্তু তাদের আন্ডার ডেভেলপটা ঠিক থাকবে না, তারা কিন্তু যত টাইমে ডিম দেবে না। তো এই দুইটা জিনিস আপনার খুবই ভালোভাবে মাথায় রাখতে হবে। বন্ধুরা, 3 নম্বর কারণ যে আপনার পাখি যত টাইমে ডিম দেয় না, সেটা হচ্ছে আপনাদের দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাখিকে এখন একটু বাইরে এনেছি, এখন একটু হালকা সাইনালা রোদ, সেই রোদে কিন্তু আমি এদেরকে রেখেছি। তো এই জিনিসটা আপনার মনে রাখতে হবে যে পাখিকে কিন্তু রেগুলার এই মৃদু রোদটা খেতে দিতে হবে। এত হয় কি, এই বাচ্চাগুলোকে আমি আগেই বললাম যে আপনার যা ডিম পেতে চাইলে 1 মাস আপনাকে খুবই কষ্ট করতে হবে। তো এই 1 মাস অন্তত এদেরকে মাঝে মধ্যে এমনভাবে রোদে দিতে হবে, কারণ তাদের সঠিকভাবে বেড়ে ওঠার জন্য, তাদের ডেভেলপ করার জন্য তাদেরকে কিন্তু রোদ দরকার। এই রোদ পেলে কিন্তু ভিটামিন ডি তাদের ভালোভাবে পাবে, ক্যালসিয়াম যেগুলো আছে সেগুলো কিন্তু তারা ভালোভাবে শোষণ করতে পারবে তার শরীর, এবং তাদের মানে গ্রোথটা ভালো থাকবে। আর তাদের শরীরের মধ্যে যদি পোকামাকড় থেকে থাকে তাহলে সেই পোকামাকড় কিন্তু অনেকটা চলে যাবে। নর্মালি এদেরকে কিন্তু পানি দ্বারা গোসল করানোর দরকার পড়ে না, এদেরকে কিন্তু হালকা সাইনালা রোদে রাখলে হয়, বাট বেশি কড়া রোদে রাখবে না, কড়া রোদে রাখলে কিন্তু সমস্যা হয়ে যাবে। আর যদি এদের শীত হয় তাহলে শীত হলে কিন্তু ওই যে আমরা লাইটের তাপের নিচে রাখছি, তাহলে সেই সময় নর্মালি এভাবে রোদে রাখতে হয় না। বাট গরমের মধ্যে যখন আমরা তাদেরকে 7 দিন বা 10 দিন পরে এদেরকে আমি কিন্তু ব্রুডিং আমরা শেষ করে দিলাম, তো তারপরে কিন্তু এদেরকে কিন্তু এভাবে মাঝে মধ্যে রোদে রাখতে হবে। বন্ধুরা, 4 নম্বর কারণ যে কারণে আপনার পাখি যতটা আমি ডিম দেয় না, সেটা হচ্ছে আমি একটা কথা বারবার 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 বলে থাকি। আমি 5-6 বছর আগে যখন আমি কোয়েল পাখি ভিডিও বানানো শুরু করি সে সময় আমি বলেছিলাম যে আপনারা পাখিদেরকে খাবার দিবেন, পাখিদেরকে যত্ন করবেন, সবই করবেন, কিন্তু একটা কাজ অনেক কঠিন যেটা কেউ করতে চায় না, সেটা হচ্ছে এই পাখিদেরকে গোসল করাতে হবে। সে এই পাখিদের গোসল পানি দিয়ে না, এই পাখিরা গোসল করে স্যান্ড বাথ যেটা নাই, বালি বলেন বা ধানের তুষ বলেন, এগুলো না পারলে কাঠের মেল থেকে যে কাঠের মেলের যে গুঁড়াগুলো তৈরি হয় কাঠের, ওইগুলোর মধ্যে এদেরকে কিন্তু গোসল করাতে হবে। যদি আপনি এই গোসলটা তাদের করাতে পারেন তাহলে গাটা কিন্তু খুব ভালোভাবে ঝাড়তে পারে, গায়ের শরীরের মধ্যে যদি পোকামাকড় থাকে তাহলে সেগুলো কিন্তু চলে যেতে পারে। তাদের যথাযথ গ্রোথের জন্য অবশ্যই তাদের গোসল করাতে হবে। বাট এই স্যান্ড বাথটা আমরা তাদের করতে দিই না, এই জন্য কিন্তু অনেক সময় থেকে সমস্যা হয়ে যায়। বাট এটা কিন্তু এমন সমস্যা না যে স্যান্ড বাথ না করালে মানে পাখিটা ডিমে আসবে না, বাট এদেরকে আমি বলছি যে এই 1 মাস তাদেরকে কিন্তু কোনো কমতি রাখা যাবে না তাদের কোনো একটা যত্নের, কারণ এই 1 মাসের মধ্যে যদি ভালোভাবে ডিমে না আসে তাহলে পরবর্তীকালে কিন্তু অনেক দিন আপনার অপেক্ষা করতে হবে। এই জন্য আপনি 1 মাসের মধ্যে তাদেরকে ডিমে আনতে হবে। তো বন্ধুরা, 5 নম্বর সমস্যা যে কারণে এরা যথাযথ টাইমে ডিম দেয় না, সেটা হচ্ছে এদেরকে যদি মানে আপনার দরকার পড়ে না অনেক সময়, কিন্তু তবুই সব থেকে বেশি ভালো হয় আপনি যদি এদেরকে জিঙ্ক বি, আবার বলছি জিঙ্ক বি, এই সাপ্লিমেন্টটা যদি তাদেরকে একটু দেন। আপনারা যদি অন্য মাল্টিভিটামিন এগুলো কিছু নাও দেন কোনো সমস্যা নেই, শুধু একটা মাত্র সাপ্লিমেন্ট তাদের দিতেই হবে, সেটা হচ্ছে জিঙ্ক বি। এটাতে তাদের হেলথটা ভালো থাকবে, তারা দ্রুত বড় হবে। তো এখন কথা হচ্ছে বন্ধুরা, আপনারা বলতে পারেন আমি পাখি কিনে এনেছি বা বাড়িতে ফুটিয়েছি, মানে এই যে 2 মাস হয়ে যাচ্ছে তারা এখনো ডিম দিচ্ছে না, তাহলে আমি এখন কি করব? তো বন্ধুরা এই ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে পাখির ওয়েটটা একটু দেখতে হবে। পাখির আপনার হাত দিয়ে ধরবেন, আমি দেখাচ্ছি, এই যে বন্ধুরা দেখুন, আমি এই পাখিটাকে হাত দিয়ে ধরেছি, আমার হাতের মধ্যে কিন্তু সে আছে না। আমি একে দেখে বুঝতে পারছি যে এ কিন্তু অনেকটা হেলদি, খুবই হেলদি। তো আপনার পাখি যদি এরকম হেলদি হয় যে বুঝেন যে না তার শরীরে তুলতুল করছে গোস্ত, তাহলে বুঝবেন যে সে তারা ডিম দিবে। তো আর একটা জিনিস আছে যে সেই পাখিগুলো যারা যত টাইমে ডিম দেয় না তারা একটু শুটকু বুটকু হয়ে থাকে, তার গায়ে বেশি গোস্ত থাকে না, গোস্তটা চিমড়া হয়ে যায়, আর তারা কিন্তু উড়তেও পারে বেশি। আমার এই পাখিরা এখন ডিমে আসছে, এদের কিন্তু খুব হেলদি হয়েছে, তো এরা কিন্তু বেশি উঠতে পারবে না, উড়লে এখান থেকে ওখানে গিয়ে পড়বে, আমি তো ধরে আনতে পারবো। বাট ওই পাখিগুলো কিন্তু মানে খুবই উঠতে পারে, কারণ তা এমন শুকনো হয়ে যায়। তো ওই রকম পাখিকে বন্ধুরা এখন কথা হচ্ছে, ওই রকম পাখিকে আমি এর আগে মানে 1.5 মাসের মতো পেলেছিলাম বগুড়া থাকতে, বাট আমি কিন্তু মানে সেগুলো থেকে কোনো ডিমই পাই নাই, এই জন্য পরবর্তীকালে সেগুলো আমি জবাই করে খেয়ে নিয়েছি। যে আপনার সেই পাখিটা যদি হেলদি হয়ে থাকে তাহলে অবশ্যই তাকে আরও কিছুদিন আপনার পালুন, তাকে শুধুমাত্র লেয়ার ফিড দিবেন, অন্য কোনো খাবার না। আর তাদের এমন একটা জায়গায় রাখুন যেখানে আলো বাতাস ভালোভাবে চলাফেরা করতে পারে, গরমের মধ্যে কিন্তু তা থাকতে পারে, বাট যখন তারা ডিম দেয় তাদের ডিমের এনার্জি তৈরি করার জন্য কিন্তু সব এনার্জি ডিমেই চলে যায়। সেই সময়গুলো আপনাকে একটু তাদের একটু ঠান্ডা স্থানে রাখতে হবে, একটু বাতাস দিতে হয়, কারণ তখন যাতে তার এনার্জি লসটা না হয়, তাহলে সেই সময়গুলোতে কিন্তু এগ বাইন্ডিং হয়ে যাবে যদি আপনার তাদেরকে বাতাসের ব্যবস্থা না করেন। তো বন্ধুরা 6 নম্বর কারণ আপনার পাখিরা যত টাইমে ডিম দেয় না, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমি কোয়েল পাখিকে সবসময় কেজের মধ্যে পালাটা পছন্দ করি। এদেরকে যদি আপনি উন্মুক্ত করে পাবেন, লিটার ভাবে পালেন, নিচে যদি তুষ বা কাঠের গুঁড়ো বা ইউ বিছিয়ে দিয়ে যদি তাদেরকে পালেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমি রেগুলার আপনার ক্লিন করতে হবে। বাট আমার এই যে ক্লিনিংয়ের জন্য আমি যে তাদের যে কেজের মধ্যে পেলেছি, এই কেজের মধ্যে যে ট্রেটা আছে আমি কিন্তু রেগুলার কিন্তু বাইরে করে পরিষ্কার করতে পারি, প্রত্যেক দিন আমি কিন্তু ভালোভাবে পরিষ্কার করে দিতে পারি। এই জন্য সেখান থেকে কোনো গন্ধ হয় না, এদের কোনো অসুখও হয় না, এই জন্য এরা কিন্তু খুব ভালোভাবে বাড়তে পারে। তো যদি কোয়েল পাখিরা যেহেতু খায় বেশি, এরা ডিমে যেহেতু বেশি আসবে, আর যা তাদেরকে হাই প্রোটিন সমৃদ্ধ আমরা খাবার খাওয়াই, সেই খাবার কিন্তু খুবই গন্ধ হয়, খুবই গ্যাস হয়। এই জন্য যত টাইমে যে আপনারা পরিষ্কার করতে পারেন এরকম আপনার সিস্টেম করতে হবে। তো সব থেকে ভালো হয় নতুন অবস্থায় আপনারা কেজের মধ্যে পালবেন, রেগুলার আপনার ট্রেটা পরিষ্কার করবেন। আর আরেকটা জিনিস আছে, এই দেখতে পাচ্ছেন এই ছোট্ট একটা কেজ, এটা হচ্ছে 16-20 কেজ। এই কেজের মধ্যে এখন কিন্তু 10টা এখানে কোয়েল পাখি আছে, বাট আমি কিন্তু নর্মালি এমনটা করি না।
এই কেজের মধ্যে আপনার অতিরিক্ত হলে 4 থেকে 5টা কোয়েল পাখি রাখতে পারবেন, 4টা ফিমেল এবং একটা মেল রাখতে পারবেন, 5টার উপর আপনি রাখতে পারবেন না। তবে এরা যেহেতু বাচ্চা ছিল এতদিন, এজন্য কি আমি এদেরকে এখানে রেখেছিলাম, বাট এখন কিন্তু এদেরকে একটু বড় জায়গা দিতে হবে, নাহলে এই ছোট্ট জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন আর কিন্তু গিজিবিজি হয়ে আছে, এরা কিন্তু চলাফেরা তেমনটা করতে পারছে না। তো বন্ধুরা, ভিডিও শেষে আমি আবার বলছি, আপনাদের যদি সম্ভব হয়ে থাকে আপনার বাড়িতে এই কোয়েল পাখি ফুটাবেন, তাহলে কিন্তু তাদের থেকে যত টাইমে ডিম পাবেন, ডিম বাচ্চা পাবেন আলহামদুলিল্লাহ। আর যদি আপনারা বাসা থেকে কিনে আনেন তাহলে লক্ষ্য রাখবেন আপনার কোনো বিডারের কাছ থেকে কিনবেন অথবা কোনো সরাসরি ফার্মে থেকে কিনবেন, দোকানপাট বা হাট বাজার থেকে না কেনাটাই বেটার। তো সেখান থেকে কিনলে কিন্তু এই যে শুরুর দিনগুলোতে তাদের কিন্তু হেলথটা ভালো থাকে না, পরবর্তীকালে কিন্তু সমস্যা হয়ে যায়। তো ঠিক আছে বন্ধুরা, আমার পাখিদের জন্য আপনারা দোয়া করবেন, আপনার এবং আপনার পাখির সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।